আসসালামু আলাইকুম। ফাইনালি cats withdraw update চলে আসছে। ক্যাশ থেকে এখন উইথড্র নেওয়া যায়। বেশি খুশি হওয়ার দরকার নেই, কিছু খারাপ নিউজও আছে, কিছু ভালো নিউজও আছে। তো অলরেডি তো cats withdraw করা যায় এবং তার সাথে সাথে আরও যে বড় একটা গুড নিউজ সেটা হচ্ছে গিয়ে আপনারা যেখান থেকে এয়ারড্রপে এসে এখান থেকে এক্সচেঞ্জ সিলেক্ট করে যখন কন্টিনিউতে ক্লিক করবেন তখন দেখুন এখানে কি বলছে, প্রথম যে দুই লাখ ইউজার বিটগেটের ভিতরে ডিপোজিট করবে বা উইথড্র দিবে তাদের জন্য এক্সট্রা তিরিশ হাজার বোনাস। আমরা এতদিন বয়সে তিরিশ হাজার কয়েন করতে পারি নাই, কিন্তু আমাদেরকে বোনাস দিচ্ছে তিরিশ হাজার, আমরা করছি মাত্র দশ হাজার। এখন বেশি খুশি হতে না করলাম কেন? আমরা যদি বিটগেটের ভিতরে আসি, দেখুন এখানে তাদের কয়েনের প্রাইসটা প্রি মার্কেটে কত চলতে আছে, জিরো পয়েন্ট তিনটে জিরো থ্রি। এখানে তিনটে জিরো থ্রি, এখানে সর্বোচ্চ প্রাইস আসতে পারে zero point double zero one. তো zero point double zero one into তিরিশ হাজার। তো আপনার এখান থেকে আপনি যদি বিটগেটে ডিপোজিট করতে পারেন তাহলে তিরিশ হাজারের তিরিশ ডলারের মতো হয়, তিরিশ ডলার আপনি এখান থেকে এক্সট্রা প্রফিট পাবেন। সেম লাইক ডক্স, ডক্স কিন্তু এরকম binance অফারটি দিয়েছিল, তো এরা দিয়েছে বিটগেটে। কীভাবে করবেন সম্পূর্ণ ডিটেলস ভিডিওতে দেখিয়ে দেবো। তার আগে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, অনেকের অ্যাকাউন্ট দেখবেন এরকম not eligible, এটি কীভাবে এলিজেবল করবেন সেটা এই ভিডিওতে দেখিয়ে দেবো। আমার নিজের এরকম অ্যাকাউন্ট রয়েছে যেগুলো not eligible. যার যে কয়টা অ্যাকাউন্ট রয়েছে প্রত্যেকটা অ্যাকাউন্ট চেষ্টা করবেন বিটগেটের ভিতরে উইথড্র দেওয়ার জন্য। এখন আসুন এখান থেকে উইথড্র সিস্টেমটা প্রথমে দেখাবো, আর অফার এখন শেষ হয় নতুন ইউজাররা চাইলে এখন এখানে অংশগ্রহণ করে কাজ করতে পারবেন, সেটার প্রমাণ আমি আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, আমি যদি সরাসরি তাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এখান থেকে আমি তাদের টেলিগ্রাম চ্যানেলে আসলাম। এখান দেখুন তারা কিন্তু একটা আপডেট দিয়েছিল। এখান তারা এই যে এয়ারড্রপ ক্রাইটেরিয়া বল দিয়েছিল, এয়ারড্রপ ক্রাইটেরিয়ার ভিতরে ছিল ওজি পাস, তারপর এখানে ছিল ডেলি ট্রানজেকশন, আর ছিল হচ্ছে গিয়ে অ্যাপ অ্যাক্টিভিটি, আর ইনভাইট ফ্রেন্ড, এআই ফার্ম, এইসব বিষয়বস্তু। এখন আপনাদের যাদের not eligible তারা কীভাবে এলিজেবল হতে পারেন তার কয়েকটা ধারণা দিয়ে দেবো। এবং আরেকটা জিনিস, তারা আমাদের সাথে প্রতারণা করতে আছে কিনা, আমার যেটা মনে হচ্ছে কোথায় প্রতারণাই করতে আছে। তাদের টোটাল সাপ্লাই হচ্ছে ছয়শো বিলিয়ন, আমাদের সিজন ওয়ানের জন্য রাখছে তিরিশ বিলিয়ন, এবং এয়ারড্রপ ক্রাইটেরিয়া যেগুলো রাখছে এগুলো না বলার মতোই বলা চলে, কিন্তু এখানে অল্প দিয়ে আপনি আবার এলিজেবল হয়ে যাবেন। এর ভিতরে আবার কি করছে দেখুন, এখানে এখানে এই যে আমাদের যে ডিস্ট্রিবিউশন করবে সেই যে ডিস্ট্রিবিউশনের যে তিরিশ পার্সেন্ট, সেই তিরিশ পার্সেন্টে আমি যেটা বুঝতে পারলাম এখানে সেই তিরিশ পার্সেন্টের ভিতর থেকে হয়তো সত্তর পার্সেন্ট যাদের ওজি পাস থাকবে তাদের জন্য এবং বাকি তিরিশ পার্সেন্ট হচ্ছে সবার জন্য। এখন কীভাবে কি আপনার not eligible account eligible হতে পারেন সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর বলছিলাম না অফার শেষ না, এই দেখুন তারা এখানে ফাইনাল স্ন্যাপশট নেবে হচ্ছে গিয়ে এই মাসের তিরিশ তারিখ। তো আজকে হচ্ছে গিয়ে সাতাশ তারিখ, আপনারা ভিডিওটা পাবেন আঠাশ তারিখ, তারপর উনত্রিশ তারিখ। তো আঠাশ উনত্রিশ একদম দুই দিন আপনাদের হাতে টাইম রয়েছে, দুই দিন এটার ভিতর জয়েন করতে পারবেন এবং আপনারা এলিজেবল হয়ে যাবেন। এলিজেবল হয়ে এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো কোনো টেনশন দেবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। যার যে কয়টা অ্যাকাউন্ট আছে, যে কয়টা বিটগেট অ্যাকাউন্ট আছে, প্রত্যেকটা অ্যাকাউন্টে আপনারা উইথড্র দিয়ে দেবেন। এখানে কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, ভিডিওটা দেখার সাথে সাথে উইথড্রটা দিয়ে দেবেন। এখানে নিচে আসলে এখানে তারা প্রতিনিয়ত আপডেট দিচ্ছে। তো বর্তমানে শুধুমাত্র একটি এক্সচেঞ্জই আর কি কাজটি কমপ্লিট হচ্ছে। এই দেখুন তারা আজকে এই আপডেটটি দিয়েছে যে তাদের এইটা স্ন্যাপশট নেওয়া হবে তিরিশ তারিখ এবং তাদের কেলেম পেজ ক্লোজ হবে ষাট তারিখ। তো ষাট তারিখ যদি কেলেম পেজ ক্লোজ হয় সামনের মাসে, তাহলে সকল এক্সচেঞ্জের ভিতরে ষাট তারিখের ভিতরে রেখে লিস্ট হয়ে যাবে। হয়তো পাঁচ তারিখ আমরা বিক্রি টিক্রি করতে পারবো, অথবা ষাট তারিখ বিকেলের দিকে আমরা আমাদের কয়েনটা বিক্রি করে প্রফিট নিতে পারবো। তো সবাই কিন্তু খুবই কম, খুবই দ্রুত আপনারা প্রত্যেকে এখানে উইথড্র দিয়ে দিন। যে যত আগে উইথড্র দিতে পারবেন তার এখানে উইনার চান্স তত বেশি থাকবে। এখন কথা হচ্ছে গিয়ে এখানে আপনাদের কাজটা কি, কী কাজ করলে আপনার not eligible account eligible হবে, তার আগে দেখিয়ে দিই কীভাবে আপনারা উইথড্র করবেন। উইথড্র করার জন্য তাদের বটের ভিতরে আসতে হবে। বটের ভিতরে আসার পর এখানে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আপনারা যেটা করবেন, এখান থেকে থ্রি আইকনে ক্লিক করবেন, থ্রি আইকনে ক্লিক করে রিলোড পেজে ক্লিক করবেন, বারবার ক্লিক করবেন, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে। অ্যাড্রপে ক্লিক করবেন, অ্যাড্রপে ক্লিক করার পর এখান থেকে এক্সচেঞ্জ সিলেক্ট করবেন, এক্সচেঞ্জ সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে বিটগেটটা সিলেক্ট করবেন। আর যদি আপনি এইসব এই গেট ডট আইও, তারপর বাইবিট, কুকয়েন এইসবের ভিতরে আপনি আপনার পেমেন্টটা নিতে চান তাহলে বারো ঘন্টা পর, এই যে এখান তারা বলেই দিয়েছে, এই যে বারো ঘন্টা পর এইসব এক্সচেঞ্জে অ্যাভেলেবেল হয়ে যাবে, এই যে এইসব এক্সচেঞ্জে অ্যাভেলেবেল হয়ে যাবে। তো বারো ঘন্টা পর, তার মানে আঠাশ তারিখ, আজকে সাতাশ তারিখ, তো আঠাশ তারিখ দুপুর বারোটার দিকে আমি যতটুকু বুঝতে পারতেছি এই তিনটি এক্সচেঞ্জের লিস্ট হয়ে যাবে এবং ওইগুলোর ভিতরে আপনারা উইথড্রটা দিতে পারবেন। বর্তমানে শুধু বিটগেটে দেওয়া যাচ্ছে, তো এখান থেকে বিটগেট সিলেক্ট করবেন। বিটগেটে যেভাবে উইথড্র দিতে আসি ঠিক একই সিস্টেমে আপনারা নিচের এক্সচেঞ্জগুলোতেও উইথড্র দিতে পারবেন। এরকম এক্সচেঞ্জ সিলেক্ট করবেন, এক্সচেঞ্জ সিলেক্ট করার পর সেন্ড হিয়ারে ক্লিক করবেন, সেন্ড হিয়ারে ক্লিক করলে করার পর এরকম আসবে, এটা ক্লিক করবেন। এখান দেখুন বিটগেটের ইউআইডি দিতে বলতেছে এবং অ্যাড্রেস দিতে বলতেছে। আমি সরাসরি বিটগেট এক্সচেঞ্জ সাইটের ভিতরে চলে যাব। এটা হচ্ছে বিটগেট এক্সচেঞ্জ সাইট। ভুলেও আপনারা বিটগেট ওয়ালেটে যাবেন না, যদি এক্সচেঞ্জ আর ওয়ালেট আপনারা গলিয়ে ফেলেন তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তার জন্য আমি যেটা করব, আমার এই এই পোস্ট লিঙ্ক এই যে ভিডিওটা দেখতে আছেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলে ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি চলে আসবে। এই পোস্টটি চলে আসলে এখানে যে এক্সচেঞ্জের অ্যাপস লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে এখান থেকে ওপেন করবেন। প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ওপেন করে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করে দেবেন ন্যাশনাল আইডি কার্ড দিয়ে। এতটুকুই। কেওয়াইসি কিন্তু মাস্ট বি থাকতে হবে। আমার কেওয়াইসি করা রয়েছে। তা আমি যেটা করবো, আমি বিটগেট এক্সচেঞ্জের ভিতরে আসলাম। বিটগেট এক্সচেঞ্জের ভিতরে আসার পর প্রথমে ইউআইডি চাইছে, এখান থেকে এটা ক্লিক করুন। এটা ক্লিক করার পরে এখান দেখুন আপনার ইউআইডি রয়েছে, এটার উপরে ক্লিক করলে ইউআইডিটা এখান থেকে কপি হয়ে যাবে। এই যে দেখুন আমার কিন্তু কপি হয়ে গেছে। এখন যেখানে ইউআইডি চাইছে ইউআইডির জায়গায় আমাকে ইউআইডিটা বসিয়ে দিতে হবে। এখান থেকে আবার অ্যাড্রপে আসতে হবে, এক্সচেঞ্জ সিলেক্ট করতে হবে, কন্টিনিউতে ক্লিক করতে হবে। তার আগে আমি একটু ভালোভাবে দেখে নিই, এটা তো উইথড্র দেওয়া। এই যে এখানে এখন ইউআইডি বসিয়ে দিই, ইউআইডি বসিয়ে দিলাম। এখন আমাকে অ্যাড্রেস দিতে হবে না, অ্যাড্রেস অ্যাড্রেস দেওয়ার জন্য আবার এক্সচেঞ্জের ভিতরে আসলাম। এখান থেকে অ্যাসেসটে আসবেন। অ্যাসেসটে আসার পর এই যে আপনাদের নতুন অ্যাকাউন্ট থাকলে এখানে অ্যাড ফান্ড শো করবে, অথবা এখান থেকে স্পটে যাবেন। স্পটে যাওয়ার পর এখানে যে অ্যাড ফান্ড রয়েছে না, অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর এখান থেকে এই যে ডিপোজিট ক্রিপ্টো, ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করতে হবে। ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করার পর সিএটিএস লিখে সার্চ করলে প্রথমেই cats পেয়ে যাবেন, cats সিলেক্ট করে নেবেন। এখানে সকল কিছু যেরকম আছে সেরকম রাখবেন। এখান থেকে এই যে অ্যাড্রেসটা কপির উপর ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে নেবেন। অ্যাড্রেসটা কপি করে এখানে বসিয়ে দেবেন। আমার এই অ্যাকাউন্টটা সম্ভবত not eligible দেখাতে পারে। তারপর এখান থেকে এই যে সেন্ড রয়েছে, সেন্ডে ক্লিক করবেন। দেখি এটা এলিজিবল দেখায় না not eligible. এই যে দেখুন বলছিলাম না এটা not eligible দেখাতে পারে। এখন এটা এলিজিবল করতে হলে আমাকে কি করতে হবে দেখুন, আমাকে এখান থেকে হয় ওজিপ্যাস নিতে হবে, না হয় একটা ট্রানজ্যাকশন কমপ্লিট করতে হবে, অথবা পাঁচজন ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে, পনেরো টাস্ক কমপ্লিট করতে হবে। এখন এইগুলো কীভাবে করবেন? এইগুলো করার জন্য এখানে যখন আপনি হোম অপশনে থাকবেন, এখানে এই যে ট্রানজ্যাকশন রয়েছে এইটার উপর ক্লিক করে আপনাকে ট্রানজ্যাকশন কমপ্লিট করতে হবে। এখন এই ট্রানজ্যাকশনটা কমপ্লিট করতে গেলে আপনার এক ডলার বিশ সেন্টের মতো প্রয়োজন হবে। তা আপনারা এখানে কাজ করতে আসছেন, এখানে ফ্রিতে কাজ করতে আসছেন, এখানে আপনারা আস্তামশা করতেও আসেন না, আর আপনাদের নিজেদের টাকাও খরচ করতে আসেন না। এখানে খরচ করলে লস হতে পারে, তো এখানে আপনারা কোনো টাকা টোকা খরচ করবেন না। তার দ্বিতীয় অপশন কি দিয়েছে, পাঁচজন ফ্রেন্ডকে ইনভাইট। এইটি আপনারা অবশ্যই করতে পারেন। ইনভাইটে ক্লিক করবেন, এখান থেকে আবার ইনভাইটে ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা নিয়ে নেবেন। আপনার রেফার লিঙ্কটা কীভাবে নেবেন সেটাও আমি দেখিয়ে দিয়েছি। ইনভাইটে ক্লিক করবেন, এখান থেকে ফরওয়ার্ড বা যে কোনো এক জায়গায় এখানে ফরওয়ার্ড করবেন, এখানে বা যে কোনো কারো কাছে ফরওয়ার্ড করবেন। এই যে এরকমভাবে এখান থেকে ফরওয়ার্ড করবেন। ফরওয়ার্ড করার পরে এখান থেকে এই লিঙ্কটা আপনার আপনার আলাদা ফোনে নিয়ে আপনি আরও তিন সেটটা সিম দিয়ে তিন সেটের টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে আপনি নিজের রেফার লিঙ্ক দিয়ে নিজে জয়েন হয়ে পাঁচটা রেফার করে নেবেন। তো পাঁচটা রেফারও যদি সমস্যা হয় তাহলেও একটা সমাধান রয়েছে, সেটা হচ্ছে গিয়ে এইখানে এই যে একটা অপশন রয়েছে না, এইটাই ক্লিক করতে পারেন, এই যে এইটা, অথবা এখান থেকে আবার এভারেট এইটাই ক্লিক করবেন। এখান দেখুন একটা ওজি পার্সের ব্যাপার রয়েছে, চাইলে আপনি ওজি পার্স নিতে পারেন। সি মোডে ক্লিক করবেন। সি মোডে ক্লিক করলে আপনি যদি এখান থেকে ওজি পার্স নিতে চান তাহলে আপনার ওয়ান টোন লাগবে, মানে পাঁচ ডলার, মানে এটাও আমরা করবো না, এটাও বাদ। এখন আসুন আরেকটি অপশন রয়েছে, সেটা হচ্ছে এই অপশনটা। আপনি কী করবেন, আপনার বাসায় যদি বিলাই থাকে বা আশেপাশে বিলাই থাকলে অথবা ক্রোম থেকে যে কোনটা বিলাই টিলাই ডাউনলোড দেবেন। ডাউনলোড দিয়ে আপগ্রেড কার্ডের উপর ক্লিক করবেন। আপগ্রেড কার্ডের উপর ক্লিক করে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে ট্যাপের উপরে ক্লিক করবেন। তার আগে আরেকটি কাজ কমপ্লিট করে নেবেন। এই দেখুন আমি আমার পোস্টে এখানে একটা লোগো দিয়ে দিয়েছি, এই লোগোটা ক্লিক করবেন। এই লোগোটায় ক্লিক করে আপনার এখান থেকে থ্রি ডটে ক্লিক করে আপনার তার প্রোফাইলে চলে যাবেন। এই যেরকম প্রোফাইলে এসে এখান থেকে সিটিকে ক্লিক করবেন। সিটিকে ক্লিক করার পরে এখানে এই যে থ্রি আইকন রয়েছে ওখানে এটা ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এই যে এডিট রয়েছে, এডিট ইনফরমেশনে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে এখানে ওই ক্যাটসের ফটোটা এরকম দিয়ে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন, তাহলে কাজ কমপ্লিট। তারপরে এই বটের ভিতরে আসবেন। বটের ভিতরে আসার পরে এখান দেখুন কিছু টাস্ক থাকবে, এই টাস্কগুলো আগে একটু কমপ্লিট করে নেবেন। এই যেরকম আসলে বারবার ট্রাই এখানে ক্লিক করবেন, দেখবেন হয়ে যাবে। তো এই টাস্কগুলো আমি কমপ্লিট করে নিই। এই যে এইটাই মাত্র করছি, সেকে ক্লিক করবে, এটা কমপ্লিট হয়ে যাবে। এই যেরকম যদি আসে বারবার রিলোডে ক্লিক করবেন। এই যে দেখুন আমার কিন্তু এই টাস্কটি কমপ্লিট হয়ে গেছে। এখন এই টাস্কগুলো একটু কমপ্লিট করে নিই। এখন একটু তাদের সার্ভার সমস্যা বেশি দিচ্ছে, তো এটা ঠিক হয়ে যাবে আশা করতে আছি। তো এখান থেকে এই যে অ্যাড্রপ এসে, তাহলে অ্যাড্রপ না, আবার এটা আসবেন, এখানে এসে এখানে এইটা ক্লিক করবেন। ক্লিক করে এখন এখানে একটা ক্যাটসের ফটো আপলোড দেবেন। তার আগে অবশ্যই হোমের মিশনগুলো কমপ্লিট করে নেবেন আর ওই ক্যাশটা অ্যাড করে নেবেন। এই যেখানে আপগ্রেড কার্ডে ক্লিক করবেন, তারপর এখান থেকে এইটা ক্লিক করতে হবে। তারপর আপনার গ্যালারি থেকে সেখানটা কার্ড সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিলে এরকম একটা এআই কুকিং হবে। তারপর আপনার আপনি যদি এখানে রিয়েল দিয়ে থাকেন, রিয়েল জিনিস, তাহলে তারা নেবে। আর যদি সে বুঝে যে রিয়েল দেন না তাহলে নেবে না। দেখি আমি তো রিয়েলটা দেই নেই, তারপরে কি বলে। এই দেখুন তারা ধরে ফেলছে যে আমি রিয়েল দেই নেই। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এখান থেকে আপনাকে এইটা এরকম করতে হবে, এরকম করবেন, এরকম দুই দিন করবেন। দুই দিন করলে দেখবেন যে আপনি এখান থেকে উইথড্রটা খুব ইজিভাবে দিতে পারতেছেন। তো সকল কিছু আশা করি বুঝতে পারছেন। এখানে কয়েকটি সিস্টেম রয়েছে আপনার এলিজেবল হওয়ার, সেটা হচ্ছে গিয়ে এখান থেকে এইটা এই আপগ্রেড করা, কার্ড আপগ্রেড করা, তারপর এখান থেকে ওজি পার্স নেওয়া। তো আমরা ওজি পার্স নিব না, এখানে কোনো প্রকার ইনভেস্ট করবো না। এখানে যে ট্রানজ্যাকশনটা থাকে ওই ট্রানজ্যাকশনটা কমপ্লিট করা, তো আমরা ট্রানজ্যাকশনও কমপ্লিট করবো না, শুধুমাত্র এখানে যে টাস্কগুলো আছে টাস্কগুলো কমপ্লিট করবো এবং পারলে পাঁচজন ফ্রেন্ডকে ইনভাইট করবো। আর এখান থেকে অ্যাবাইটের ওই কাজটি কমপ্লিট করবে। অ্যাবাইটের ওই কাজটি কমপ্লিট করলে আপনি এক্সট্রা আরও এখান থেকে cats পাবেন। আশা করি জিনিসটা ক্লিয়ার। আর এখানে যে অ্যাড অপশন রয়েছে এখান থেকে আপনাকে এক্সচেঞ্জ সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করে এখান থেকে আপনাকে উইথড্রটা কমপ্লিট করতে হবে। আশা করি বিস্তারিত বিষয়বস্তু এ টু জেড বুঝতে পারছেন। Not eligible account কীভাবে এলিজিবল হতে পারেন, কবে কি পেমেন্ট করবে, কিভাবে পেমেন্ট করবে, কোথায় নিলে আপনার লাভ হবে, কোথায় নিলে লস হবে, বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো অফারটি যেরকম বুঝছিলাম অতটা ভালো হবে না, তারপরেও মোটামুটি ভালো একটা প্রফিট আসবে। একদম ফ্রিতে যেটা পাচ্ছি ওইটাই নেবো। এখানে কিন্তু আমরা হামস্টারের মতো এরকম খাটাখাটনিও করিনি, তেমন কোনো কাজও করিনি, মধ্যে মধ্যে দু একদিন চেকিং করছি, এখানে শুধুমাত্র জয়েন হয়ে নিয়েছি। কিন্তু তারা সব থেকে খারাপ ব্যাপার যেটা করলো সেটা হচ্ছে গিয়ে আমরা এতদিন কাজ করে এখানে এক একজনের পাঁচ হাজার দশ হাজার এরকমের কয়েন করছি, কিন্তু বিটগেট এক্সচেঞ্জে ডিপোজিট করলেই তারা আমাদেরকে তিরিশ হাজার বোনাস দিচ্ছে। মানে কি, এই এখন যারা জয়েন হবে, এখন এই যে ভিডিওটা দেখার পরও যারা জয়েন হবে তারাও কিন্তু তিরিশ হাজার করে কয়েন পাবে বিটগেটে নিলে। কিন্তু সেখানে আবার একটা লিমিটেশন রেখে দিয়েছে তারা, সেটা হচ্ছে গিয়ে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, মানে প্রথম দুই লাখ। তো ভিডিওটা দেখার সাথে সাথে করে নেবেন। আর এর জন্যই বলি সবসময় আমার যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে, আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপনাদের জয়েন থাকতে, কারণ আমি কিন্তু অফারটি আসার সাথে সাথে দেখুন এই যে সাতাশ তারিখ সন্ধ্যাবেলায় আপনাদের মাঝে দিয়ে দিয়েছিলাম যে আপনি সবাই বিটগেটে ডিপোজিট করুন, বিটগেটে ডিপোজিট করলে এক্সট্রা তিরিশ হাজার বোনাস রয়েছে। তো যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন ছিলেন তারা তো পোস্ট দেখে সাথে সাথে ডিপোজিটটা করে নিয়েছেন, তারা তো সিরিয়াল আগে থাকবেন। এখন ভিডিওটা দেখার পর যারা করবেন তাদেরও পাওয়ার সম্ভাবনা রয়েছে, তারপর কতটুকু কি পাবেন, কারা কারা পাবেন সেটা আমি সঠিক বলতে পারি না। আশা করি বুঝতে পারছেন। তো এতটুকু ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।